বন্ধুরা, আমাদের আজকের আলোচনা বিষয় হচ্ছে Isotrin 20 mg capsule সম্পর্কে। যে সকল ভাই এবং বোনেরা দীর্ঘদিন যাবৎ ব্রণের সমস্যায় ভুগতেছেন, এমনকি অনেকের কাছে শুনে ঘরোয়া চিকিৎসা করে ব্রণ সারাতে ব্যর্থ হয়ে গেছেন, তাদের জন্য আজকের এই মেডিসিনের রিভিউটি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা Isotrin 20 capsule ব্রণের চিকিৎসায় কার্যকরী মেডিসিন সম্পর্কে জানতে চান, তারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন বন্ধুরা, এবার Isotrin capsule সম্পর্কে বিস্তারিত জেনে নিই। Isotrin 20 mg capsule উৎপাদন করে দেশের স্বনামধন্য একটি ঔষধ প্রস্তুতকারক company Square Pharmaceutical Limited. Isotrin 20 ক্যাপসুলের জেনেরিক নেম হচ্ছে Isotretinoin. Isotrin প্রতিটা ক্যাপসুলের দাম হচ্ছে মাত্র 75 টাকা করে। সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। Isotrin 20 mg ক্যাপসুলের রোগ নির্দেশনা বা কার্যকারিতা সম্পর্কে এবার আমরা জেনে নেব। যাদের মুখে ব্রণ হয়, আয়নার সামনে দাঁড়ালে একটু চাপাচাপি করতে মন চায়, একটু চাপ দিলে সাদা চালের মতো বের হয়, ফলে স্কিনটাতে কালো দাগ পড়ে যায়। আর এই কালো দাগ সহ ব্রণ দূর করতে Isotrin 20 mg ক্যাপসুলটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এছাড়াও Isotrin 20 mg capsule দীর্ঘদিনের ব্রণ, যেমন আপনি হয়তো অনেক ক্রিম, লোশন, ঔষধ খেয়েছেন কিন্তু আদতে কোনো ফলাফল পাননি, কিন্তু আপনার ব্রণ এবং মুখের কালো দাগ আরও জটিল আকার ধারণ করেছে, সে সকল ভাইদের ব্রণ বা বোনদের ব্রণ সারাতে Isotrin 20 mg ক্যাপসুলটি খাওয়া যেতে পারে। এছাড়াও Isotrin 20 mg capsule রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিতে পারে এবং ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে থাকে। Isotrin 20 mg ক্যাপসুলের মাত্রা এবং সেবনবিধি। Isotrin 20 mg capsule দিনে একটা অথবা দুইটা করে ক্যাপসুল খাওয়ার পরে খেতে হয়, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। চিকিৎসক যেভাবে মনে করেন, অর্থাৎ যেভাবে ডোজ দিবেন সেভাবে অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে হবে। কিশোর এবং কিশোরীদের জন্য Isotrin 20 mg ক্যাপসুলের ডোজ। Isotrin কিশোর এবং কিশোরীদের জন্য কেজি প্রতি 0.5 মিলিগ্রাম আকারে ডোজ নির্ধারণ করতে হবে। এভাবে যত বয়স হবে এভাবে করে ডোজ নির্ধারণ করতে হবে। Isotrin 20 mg capsule শিশুদের ক্ষেত্রে এর ডোজ। Isotrin 20 mg capsule 12 বছরের নিচে শিশুদের জন্য নির্দেশিত নয়, তাই 12 বছরের নিচে শিশুদের জন্য Isotrin 20 mg capsule ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। Isotrin 20 mg capsule গর্ভাবস্থায় এর ব্যবহার। গর্ভাবস্থায় Isotrin 20 mg capsule গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। স্তন্যদানকালে Isotrin 20 mg ক্যাপসুলের ব্যবহার। Isotrin 20 mg capsule মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই শিশুকে দুধ পান করান এরকম মায়েদের Isotrin 20 mg capsule গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। Isotrin 20 mg ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া।
পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে যেমন ত্বকের শুষ্কতা দেখা দিতে পারে অথবা ঠোঁটের শুষ্কতা দেখা দিতে পারে, অস্বাভাবিক আচরণ করতে পারে, কারো কারো ক্ষেত্রে মাথা ঘোরা হতে পারে অথবা মাথা ব্যথা হতে পারে, এছাড়াও কারো কারো ক্ষেত্রে দৃষ্টির পরিবর্তন হতে পারে। সো বন্ধুরা, Isotrin ক্যাপসুলটি খাওয়ার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে প্রেসক্রাইব করে তারপর এই ক্যাপসুলটি গ্রহণ করতে হবে। আপনারা ইউটিউবের ভিডিও অথবা কারো কাছ থেকে শুনে কখনোই এই ঔষধটি গ্রহণ করবেন না, এক্ষেত্রে আপনার হিতে বিপরীত হতে পারে। সো বন্ধুরা, Isotrin 20 mg capsule সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিন। সেই সাথে আজকের এই ভিডিওটি যদি আপনার কোনো উপকার আসে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।